High Blood Sugar, নিজের ঝুঁকিগুলো জানুন। ডায়াবেটিসে আক্রান্ত প্রতি দুজনের মধ্যে একজন জানেন না যে তাদের এটা আছে। তাদের মধ্যে আপনিও হতে পারেন। জানতে চান কি ডায়াবেটিস হওয়ার আপনার ঝুঁকি কতখানি আছে? আমি আপনাকে ঝুঁকি সম্পর্কে সতর্ক করব, দেখতে থাকুন। মডিউল হাই ব্লাড সুগারে আপনাকে স্বাগত। আপনার ঝুঁকি জানেন? টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা পারিবারিক ইতিহাস, বয়স, রক্তচাপ আর কোলেস্টেরল, শারীরিক কার্যকলাপের স্তর এবং ওজন সহ বিভিন্ন কারণ দ্বারা প্রভাবিত হয়। আপনার বাবা মা বা ভাই বোনদের ডায়াবেটিস থাকলে আপনার ঝুঁকি রয়েছে। 65 বছর বা তার বেশি বয়সের প্রায় 33% লোক ডায়াবেটিসে আক্রান্ত এবং 25 বছরের বয়সের পর থেকেই টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি পায়। এছাড়াও হাই ব্লাড প্রেশার এবং কোলেস্টেরলের মতো চিকিৎসা সমস্যাগুলো থেকেও ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। যদি আপনি ব্যায়াম না করেন বা শারীরিকভাবে নিষ্ক্রিয় থাকেন, তাহলে আপনার ঝুঁকি বেড়ে যায়। অতিরিক্ত ওজন বা মোটা হওয়ার জন্যে আপনার ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। আপনি ডায়াবেটিসে আক্রান্ত কিনা তা শনাক্ত করার জন্য এই কারণগুলো একটা পরীক্ষা হিসেবে কাজ করে। ইনি হচ্ছেন মোহিতের সহকর্মী রোহিত, যিনি একজন তরুণ এবং স্বাস্থ্যবান। বারবার খিদে পাওয়া ও তেষ্টার লক্ষণ দেখা শুরু করেছেন তিনি। মোহনের রোহিতকে বেশ সক্রিয় বলেই মনে হয়। তার ডায়াবেটিস হবে কেন? কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। যেমনটা আমি আগেই আপনাদের বলেছি, সেটা বিচার করার জন্যে বিভিন্ন কারণকে ধরা যায়। রোহিতকে পরীক্ষা করা যাক। রোহিতের ডায়াবেটিসের পারিবারিক ইতিহাস রয়েছে। তার বাবা ডায়াবেটিসে ভুগেছেন। রোহিতের কোলেস্টেরল লেভেলস হাই আছে। রোহিত একটা গতিহীন জীবন যাপন করে। তিনি তার মানসিক চাপযুক্ত অফিসের কাজে পুরোপুরি ডুবে থাকেন। আপনি কি খেয়াল করেছেন যে তার বয়স 45 বছরের বেশি, ডায়াবেটিসের পারিবারিক ইতিহাস রয়েছে, কোনো শারীরিক ক্রিয়াকলাপ নেই আর তার গতিহীন জীবনধারা এর জন্য দায়ী। তিনি ডায়াবেটিসের প্রচণ্ড ঝুঁকিতে রয়েছেন। আপনি কি একমত? প্রাথমিক পর্যায়ে চেক করাটা বুদ্ধিমানের কাজ। ডায়াবেটিস আসতে দেরি হতে পারে, তবে এটাকে সম্পূর্ণরূপে চিকিৎসা করা যায় না। আপনি শুধুমাত্র আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারেন। একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার নেতৃত্ব দিয়ে ডায়াবেটিসকে প্রথম পর্যায়ে আটকানো যেতে পারে এবং এমনকি এর অগ্রগতিকেও বিপরীতমুখী করা যায়। তাহলে আপনি কি জীবনযাত্রার পরিবর্তনের জন্য প্রস্তুত? আপনার ওষুধগুলো নিয়মিত গ্রহণ করুন, ওজন কমিয়ে ফেলুন, নিয়মিত শারীরিক কার্যকলাপ করুন, প্রতিদিন এক্সারসাইজ করুন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবার খান। জীবনযাত্রার এই পরিবর্তনের ফলে রক্তের গ্লুকোজের লেভেল নর্মাল হয়ে যেতে পারে। ডায়াবেটিসের সতর্কতা লক্ষণের ওপর সচেতন হন। এই স্বাস্থ্যকর অভ্যেসগুলো আপনার জীবনের সাথে যুক্ত করুন, তবে অবশ্যই বাঁচতে ভুলবেন না।
Beat diabetes, win life. USV দ্বারা জনসচেতনতার উদ্যোগ।